সাপের হাতে মারাও যেতে পারে, কিন্তু একটা অনুরোধ, যদি কারোর সাপে কামড়ায় মেন বান্ধন, যে আমার মতন একটা ছোটখাটো ওস্তাদ একটা ধরতে হবে, দুইটা ধরা যাবে না। কিন্তু এই যে সাপ, এই সাপ কারো কারো ছাড়বে না। আমার আমি আমার আমার খাবে না, কোনো কথা নাই, আমাকেও খাতে পারে। কিন্তু আপনাদের এখানে আইসি সবাই দশের লাখে একই বোঝা, যেটা পারবেন আমাকে সাহায্য করবেন আর আমাকে খবর দেবেন। আমি নিজে ভ্যান চালাই, আমি নিজে ভ্যান চালাই, আমি নিজে আইসি সাপ ধরে যাবো। সবার কাছে একই একই অনুরোধ, যেটা পারবেন দু টাকা দশ টাকা যেটা দিতে পারবেন দেবেন। আমার ভাই গান গাবে, তারপরে একটা আকর্ষণ আছে, আকর্ষণ খেলা দেখাবো। যে মানুষ সাপে কামড়ালে মানুষ মারা যায়, সেই সাপেই ভাই আমি সেই সারণের খেলা দেখাবো। আমি কোনো করিনি। না না ভিক্ষার গান এখন।
প্রিয় বন্ধুরা, এখন দেখানো হবে সাপের বিষ দাঁত কিভাবে ভাঙে। আপনারা দেখতে পারবেন এই সাপের বিষ দাঁত ভাঙবে, সাথে বিষও বেরিয়ে আসবে। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন সাপের বিষ দাঁত কিভাবে ভাঙে।
প্রথমে বন্দনা করি আমি গো, আমি প্রথমে বন্দনা করি আমি গো, ওই আল্লাহ ওরে আল্লাহ মালিক করবেন দয়া আজকে, যেমন আল্লাহ মালিক করবেন দয়া আজ এই আমারে আয়ো। দরবারে বন্দনা করি আমি গো রাসূলের, গো রাসূল করিবেন দয়া আজ এই
কাকা, আমি এই অনুষ্ঠানে গান রেকর্ডিং করতে আইছি, শুধু ভাইকে ফোন দিলাম, ধরলো না কথা। আপনি তো জানালে জানিয়ে দিতেন না যে এই কেবল আসলাম আমি।
তারপরে বন্দনা করি আমি গো ও হযরত আলীর, যেমন হযরত আলী করিবেন দয়া আজ এই আমার আয়ো। তারপরে বন্দনা করি আমি গো ও মা ফাতেমারে,
দাঁড়া রে,
চাচা, এই দাঁত যে কাটি ফেলে দাঁত কি পরবর্তীতে আবার হবে?
হ্যাঁ, পরবর্তী উঠবে।
উঠবে? দাঁত কাটলে কতদিন বাঁচে সাপ?
যা দাঁত থাকলে হচ্ছে দাঁত ভাঙার মধ্যে এমন লোক আছে দাঁত এমন ভাবে ভাঙে সে আহার করতে পারে না, এই দুই চার মাসের মধ্যে মারা যায়।
আমরা শুনি যে দাঁত বিষ দাঁত না থাকলে পারে তার খাবার জীর্ণ করতে পারে না।
না, তা থাকে
এখন যে খাবে
হ্যাঁ ভাই,
ওইটাই তো।
আমার দেখ খাওয়াই দিচ্ছে, খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ না ওটা নাই বলছি, বিষ দাঁত ভাঙলে কি আছে? সারা বিশ্বের লোক কিন্তু দেখছে।
আমি বলছি এই এই এখন যদি সাপে যদি কারো খাবল মারে তাও সে মারা যাবে, দাঁত ভাঙার পরও।
আচ্ছা, মানে দাঁত ভাঙার পরও, তাহলে দাঁত ভেঙে নিরাপদ কিভাবে হলো?
ওটা নিরাপদ। এখন আমরা খেলা খেলে এই জন্যই নিরাপদ। ওই খেল যদি বিষাক্ত দাঁত কাটি দেওয়ার পরও যদি বিষাক্ত দাঁত কাটি তাও মানুষ কামড়ালে মারা যাবে।
মারা যাবে, তাহলে দাঁত ভেঙে লাভ হইলো কি?
হ্যাঁ, দাঁত ভাঙা আমার রিক্সে মানে রিক্স রেট কম হবে, কম হবে।
কম হবে, কিন্তু দাঁত কাটা ভাঙার পরে বলে সাপ বলে বেশি দিন খাবার জন্য করতে পারে না, হজম করতে পারে না,
সাপ না, ও নিজেরা খাওয়ালে পারে কি করে নিজেরা।
নিজেরা খাওয়ালে পারে। ঠিক আছে ভাই, ভালো একটা জানা হলো।
তাছাড়া
আমরা ধর খেলা খেল বেড়াই, আমাদের দেখা যাচ্ছে ওই পনেরো দিন বিশ দিন খালি, একদিন যদি খাই না যায় তো তিন মাস না খালো সাপ চলবে, বাঁচবে।
আচ্ছা, হুম হুম তিন তিন মাস না খালেও আসবে।
হ্যাঁ, না না খালো চলবে।
ও মানে একবারে তিন মাস না খাই থাকতে পারে।
হ্যাঁ, আবার নিজে ইচ্ছায় খাবে না, ও নিজে ইচ্ছায় খাবে না।
আচ্ছা, সাপ কি দুধ খায় চাচা?
জি হ্যাঁ, সাপের দুধ খাই না যায়, তুমি নিজে হাতে খাই না যাবে না।
সাপ কি দুধ খায়? আচ্ছা
ওর হচ্ছে পেপর ডাঁটি দিতে হবে, পেপর
আচ্ছা,
ওই নিয়ে সমস্যা নেই।
ডাঁটির মধ্যে ওর নলির মধ্যে পেপর ডাঁটি দিয়ে পেপর ডালের ডাঁটির মধ্যে দুধ ঢেলতে হবে।
কেন আমরা বিভিন্ন ছবিতে দেখি যে দা সাপে এসে দুধ চুমুর দিয়ে খাই না,
সেটা হচ্ছে তোমার আতঙ্ক, সাপে এসে খাবে, তোমার ধরা সাপে খাবে না।
আতঙ্ক, ধরা সাপে খাবে না।
না, ধরা সাপে খালি যে কোনো আহার করলি আহার কইরে আবার দেখা যাচ্ছে নলি বাঁধতে দিতে হবে।
আচ্ছা,
নাই তোমার এখন যদি ওই সাপটা খাওয়াবো তোমার সঙ্গে সঙ্গে উগড়ি দেবে।
সাপ কি দুধ জন্য করতে পারে?
হ্যাঁ, জেনে করতে পারে।
জন্য করতে পারে।
হ্যাঁ।
ঠিক আছে আচ্ছা, ধন্যবাদ ভালো একটা ইনফরমেশন শেয়ার করার জন্য।
দেখ চেক করে তোমার সমস্যাটা কি? হ্যাঁ, সমস্যা নিচে ভালোই মানলাম। আবার হাত দিচ্ছি কেন? এ দেখিস আবার হাত দিচ্ছে মার কি ভাব ইয়ে ফুটলো ফুটলো কোন হাত দিতে হাত দিতে।
আড়ালি আড়ালি।